আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
2024 সালের দ্বিতীয় ন্যাশনাল লোক আদালত আজ 22শে জুন আয়োজন করা হয়। আর এই লোক আদালতে হুগলি সদর সহ তিনটি মহকুমা যথাক্রমে শ্রীরামপুর, আরামবাগ এবং চন্দননগরে 25টি বেঞ্চ লোক আদালতে সংগঠিত করা হয় এবং সেখানে 5358টি মামলা ওঠে এবং তাতে নিষ্পত্তি হয় 4816টি মামলা। এবং আমাদের মূল্য যেটি আমরা ওখান থেকে যে রেভিনিউ কালেকশনটা হয়েছে সেটি হলো 5,66,84,447 টাকা। প্রচুর লোক আসেন, বিভিন্ন রকমের মামলা, যেমন ব্যাংক রিকভারি মামলা, টেলিফোন মামলা, ট্রাফিক চালানের মামলা এবং নানা কোর্টে পেন্ডিং যে মামলাগুলি, যেমন ইলেকট্রিসিটি, তারপরে ইন্স্যুরেন্সের মামলাগুলি, সব কিছুই মামলা এই লোক আদালতের বেঞ্চে তোলা হয় এবং সেটি খুব সাকসেসফুল হয়। আমাদের প্রচুর মামলা নিষ্পত্তি হয়েছে, আমাদের প্রচুর রেভিনিউ কালেকশন হয়েছে। আশা করা যায় আমরা পরবর্তী যে আরও দুটি লোক আদালত আছে সেখানে আমরা আরও সাকসেসফুল হব, মানুষ আরও এগিয়ে আসবে, কোর্টের বার্ডেন কমবে আর আমাদের বহু মামলা নিষ্পত্তি হবে।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital। 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।